প্রিয় দর্শক, dhanmondi-32 ভাঙ্গা নিয়ে কিন্তু তিনজন খুবই গুরুত্বপূর্ণ এবং বিশিষ্টজন বক্তব্য দিয়েছে। তার মধ্যে বাংলাদেশের গুম খুন কমিশনের একজন রয়েছেন এবং সংস্কার কমিশনের কিন্তু একজন রয়েছেন। আরেকজন রয়েছেন তাসনিম খলিল, আপনারা সবাই চিনেন তাসনিম খলিলকে, তিনি কিন্তু দেশের বাইরে আছেন। তাসনিম খলিল বলছে যে এই dhanmondi-32 যে ভাঙ্গা হলো, এটা ফ্যাসিজমের নতুন একটা ধাপ, অর্থাৎ নতুন ফ্যাসিজমের নতুন একটা ধাপ। আজকে যারা dhanmondi-32 ভাঙ্গা নিয়ে উল্লাস করছেন, 5 বছর পর তারা রিগ্রেট করবেন। এবং তিনি ইংলিশে একটা কথা লিখেছেন, মার্ক my word, মানে আমার এই কথাটা আপনারা লিখে রাখেন, মনে করে রাখেন। আজকে যারা আনন্দ উল্লাস করছে তারা 5 বছর পর রিগ্রেট করবেন। এই ফ্যাসিজম কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, এটা কিন্তু তাসনিম খলিল বলেছে। আপনারা তাসনিম খলিলকে কিন্তু অবশ্যই চিনেন। আরেকজন বলেছেন গুম, খুন এবং মানব অধিকার কর্মী নূর খান। নূর খান বলেছেন যে এটা এই 32 নাম্বার ভাঙ্গা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তার সাথে যোগাযোগ করলে তিনি বলেছেন যে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা কেন ভাঙ্গা হবে, মানে তার প্রশ্ন হচ্ছে এটা কেন ভাঙ্গা হবে, এর পিছনে উস্কানি দাতা কে, এটা কিন্তু একটা ফৌজদারি অপরাধ। তিনি বলছেন এটা হচ্ছে ফৌজদারি অপরাধ। তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, বাংলাদেশে যে এই যে গুম, খুন, আয়নাঘর এগুলো নিয়ে কিন্তু তিনি কাজ করছেন, অর্থাৎ গুম খুনের যে সংস্কার কমিশন গঠন তার কিন্তু সদস্য। তিনি বলেছেন যে এই যে 32 নাম্বার ভাঙ্গা হলো, এটা কিন্তু একটা ফৌজদারি অপরাধ, এর পিছনে কোনো ইন্ধনদাতা আছে এবং তাদেরও কিন্তু বিচার করা উচিত। তিনি গুরুত্বপূর্ণ আরেকটি কথা বলেছেন এই দিন দিন নয়, আরো দিন আছে। মানে কি বুঝিয়েছেন প্রিয় দর্শক আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তিনি কি আবারও বলি, তিনি কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যিনি আয়নাঘর নিয়ে সংস্কার কমিশনের সদস্য হিসাবে, গুম খুন কমিশনের সদস্য হিসাবে কিন্তু কাজ করছেন। আরেকজন বলেছেন ফিরোজ, তিনি কিন্তু এই যে সংস্কার অর্থাৎ সংবিধান সংস্কার করার কমিশনের কিন্তু একজন সদস্য। তিনি বলেছেন এর পিছনে যারা ইন্ধন দিচ্ছে, অর্থাৎ dhanmondi-32 সহ যে সকল ভাঙচুর করা হচ্ছে এর পিছনে যারা ইন্ধন দিচ্ছেন তাদেরকে আইনের আওতায় আনতে হবে, এমন কথা কিন্তু বলেছেন। প্রিয় দর্শক, আসলে এক একজন এক এক রকম কথা বলছেন, রাজনৈতিক দলের নেতারা এক ধরনের কথা বলছেন। যেমন জামাতে আমির তিনি কিন্তু বলেছেন যে এইসবের উস্কানিদাতা শেখ হাসিনা, এবং সরকারি দপ্তর থেকে কিন্তু বলা হয়েছে যে ভারতের উস্কানিতে, অর্থাৎ ভারতে বসে শেখ হাসিনা যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তারই প্রতিক্রিয়ায় এই ধরনের ঘটনা ঘটছে, এটা কিন্তু সরকারের তরফ থেকে বলা হয়েছে। আর বিভিন্ন ধরনের রাজনৈতিক দলেরা তো বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেনই, আপনারা আমার ভিডিওতে দেখেছেন। প্রিয় দর্শক, আসলে পরিস্থিতি পরিবেশ কোন দিকে যাচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কিন্তু তাসনিম খলিল বলেছেন। তিনি বলেছেন যে আজকে যারা আনন্দ উল্লাস করছেন তারা কিন্তু 5 বছর পর রিগ্রেট করবেন, মার্ক my word, আমার কথাটা লিখে রাখেন। তাসনিম খলিল কিন্তু একজন বিশেষ ব্যক্তি, মিডিয়া ব্যক্তিত্ব এবং রাজনৈতিক বিশ্লেষকও কিন্তু তিনি। আর এই যে গুম খুন বা সংবিধান সংস্কার কমিশনের যে দুইজন ব্যক্তি কথা বলেছেন, তারা তো বুঝতে পারছেন যে এখন এই বর্তমান সরকারের সময়ও তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তারা যখন এই ধরনের কথা বলছেন তখন আসলে বিষয়গুলো কোন দিকে যাবে, অর্থাৎ একজন বলছেন এটা ফৌজদারি অপরাধ, এর পিছনে যারা ইন্ধন দিচ্ছে তাদের বিচারের আওতায় আনা উচিত। আরেকজন বলছেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে। আসলে এটা নিশ্চয়ই ছাত্র জনতাকে উদ্দেশ্য করেই বলছেন, যেহেতু ছাত্র জনতা একত্রিত হয়ে ধানমন্ডি-32 সহ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদের বাড়িঘর ভাঙচুর করছেন। প্রিয় দর্শক, আপনারা আসলে এই বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। কোন দিকে যাচ্ছে দেশের পরিস্থিতি, কে কি বলছে এবং এসবের ঘটনা কি, এটা কতটা গ্রহণযোগ্য বলে আপনারা মনে করেন? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন। সর্বপ্রথম গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।